আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একে ছয় নম্বর অঙ্কটি হাতে নিয়েছে। অঙ্কে বলা হয়েছে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই সংখ্যাটার সাথে কোনো একটি সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তার মানে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে আমাকে দেখতে হবে সংখ্যাটা আসলে পূর্ণবর্গ সংখ্যা কি না। তাহলে আমরা সমাধানে আসবো। এটা আমরা বর্গ করব। বর্গ করলে আমরা কি করব, জোড়া জোড়া নিব। এখানে আমরা দাঁড়াইল কত, ছাপ্পান্ন। তাহলে আমরা কত নিই, আট আটা চৌষট্টি, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমরা বিয়োগ করলে কত হচ্ছে, নয় নয় আছে ষোলো মিলাইতে সাত। এখন আমরা কি করব, সেই সাতের ডাবল পাশে নিব। সাতের ডাবল নিলে হচ্ছে গিয়া চোদ্দ। আমরা এখন কি করবো, যদি ছোটো এটা কি করবো, শূন্য পাঁচ নামিয়ে নিব। তাহলে আমরা দাঁড়াইলে এখানে সাতশো পাঁচ। আমরা এমন একটা সংখ্যা নিব যাতে এই সাতশো পাঁচ মিলে যায়। তো আমরা কত নিতে পারি, একশো। এখানে আমরা পাঁচ নিতে পারি। পাঁচ নিলে আমরা দাঁড়াইতেছে তাহলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ হাতে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, পাঁচ একে পাঁচ আর দুই সাত, সাতশো পঁচিশ। তাহলে বেশি হয়। তাহলে আমরা কি নিতে পারি, চার। চার নিলে চার চারটে চার ষোলো, হাতে হলো এক, ষোলো আর একে সতেরো, হাতে হলো এক, চার একে চার, চার একে চার আর একে পাঁচ। তাহলে আমরা এটা কি করবো, এখন বিয়োগ করে নেব। আমরা বিয়োগ করে নেব, ছয় আছে পনেরো মিলাইতে নয়, হাতে হলো এক, সাত আট, আট আছে দশ মিলাইতে দুই, হাতে হলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে সাত মিলাইতে এক, একশো উনত্রিশ অবশিষ্ট থাকলো। তাহলে কি আমরা বুঝলাম পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমাদের এখন কি করতে হবে, আমাদের বলতে হবে যে একশো উনত্রিশ আমরা লিখব একশো উনত্রিশ ভাগশেষ বিদ্যমান থাকায় সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে কি লিখবো পরে, পরে আমরা লিখবো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একটি সংখ্যা যোগ করলে তাহলে আমরা লিখতে পারি একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাকে এখানে দাঁড়াইছে ভাগ, ভাগফল দাঁড়াইছে চুয়াত্তর, এর সাথে একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলাম এক, সমান সমান হচ্ছে পঁচাত্তর। এবার আমরা কি করব, পঁচাত্তরের বর্গমূল, এখন বর্গ সংখ্যা আমরা বাইর করবো। পঁচাত্তর গুণ আমরা কি দিব, পঁচাত্তর দিব। আমরা পঁচাত্তরে পঁচাত্তর গুণ করলে আমরা যেটা পাচ্ছি পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, তাহলে তিনশো পঁচাত্তর। পাঁচ সাত পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে হলো তিন, সাত সাত পঞ্চাশ আর তিন বাহান্ন। তাহলে আমরা পাচ্ছি পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে হলো এক, তিন তিন ছয়, তাহলে আমরা পেলাম পাঁচ হাজার ছয়শো পঁচিশ। এবার আমরা কি করব, পাঁচ হাজার ছয়শো পঁচিশকে আমাদের যে আগের সংখ্যা আছে পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটা দিয়ে বিয়োগ করব। তাহলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ মাইনাস পাঁচ হাজার ছয়শো পাঁচ সমান সমান বাইর বিশ। তাহলে আমাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে যোগ করতে হইব বিশ। আমরা যদি পাঁচ হাজার ছয়শো পাঁচের লগে বিশ যোগ দেই, এই বিশ, এই ক্ষুদ্রতম সংখ্যা বিশ যোগ দেই, তাহলে আমাকে দাঁড়াইতে আছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে উত্তর কি দাঁড়াইলো, পাঁচ হাজার ছয়শো পাঁচের লগে বিশ যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গের সংখ্যা হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে বিশ, এটাই আমাদের অ্যান্সার।